মাস্টার্স ফেলোশিপ দুই হাজার চব্বিশ বৈদেশিক ফেলোশিপের জন্য মনোনয়ন পেলেন কে কে? আজকে চলুন আমরা সেটি দেখে নেই। বিসিএস কর্মকর্তাদের সক্ষমতা বৃদ্ধিতে এই ফেলোশিপ করার জন্য আসলে মনোনয়ন দেওয়া হয়। সরকার নির্ধারিত সময়ের মধ্যেই তাদের আবেদনপত্র জমা দিতে হয়। প্রয়োজনীয় সকল ডকুমেন্ট যথাযথভাবে নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষের মাধ্যমে প্রেরণ করতে হয়। তো সরাসরি কোনো আসলে আবেদন গ্রহণযোগ্য নয় বা গ্রহণ করে না। আবেদনের যে নমুনা সেগুলো কিন্তু MOPA dot gov dot B D হতেই পাওয়া যায়। এখন ফেলোশিপ আবেদনের শর্ত কি? প্রথমত আবেদনের সঙ্গে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় কর্তৃক আনকন্ডিশনাল অফার লেটার মানে ফুল টাইম সংযুক্ত করতে হয়। এক্ষেত্রে টাইমস হায়ার এডুকেশনের সর্বশেষ ওয়ার্ল্ড ইউনিভার্সিটি র্যাঙ্কিং ওভারঅলে উল্লেখিত ইউনিভার্সিটি সমূহের মধ্যে তিনশো পর্যন্ত র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটিতে অফার লেটার প্রাপ্ত কর্মকর্তাগণের আবেদন বিবেচনা করা হয়। আবেদনের শেষ তারিখ পর্যন্ত এটি কার্যকর থাকে। TOEFL, I B T, IELTS academic score থাকতে হবে। আবেদনকারীগণের আইএলটিএসে ন্যূনতম স্কোর সিক্স হতে হবে। ইন্ডিভিজুয়াল ব্যান্ড স্কোর সর্বোচ্চ একটি পাঁচ পয়েন্ট পাঁচ গ্রহণযোগ্য হবে। তদ্রূপ টোফেলে সমমান প্রাপ্তগণও বিবেচ্য হবে। তার মানে টোফেল অথবা আইএলটিএস থাকলেই হবে। ফেলোশিপ আবেদনের সর্বোচ্চ বয়সীমা কত? যে সমস্ত কর্মকর্তা ফেলোশিপ আবেদন করবেন তাদের সর্বোচ্চ বয়স পঁয়তাল্লিশ হওয়া যাবে, তার বেশি নয়। চাকরিতে প্রবেশের পরে দেশে ও বিদেশে প্রেষণে বা শিক্ষা ছুটিতে মাস্টার্স সম্পন্ন করে থাকলে দ্বিতীয়বার বৈদেশিক মাস্টার্সের জন্য বিবেচিত বিবেচিত হবে না। তার মানে একবার এটি করা যায়। মাস্টার্স কোর্সের জন্য আবেদনকারীকে ন্যূনতম স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সরকারি, বেসরকারি বা আন্তর্জাতিক কোনো পূর্ণাঙ্গ বা আংশিক বৃত্তি বা ফেলোশিপ প্রাপ্ত প্রার্থীগণ মাস্টার্স কোর্সে আবেদন করতে পারবে না বা বিবেচিত হবে না। সর্বোচ্চ কয় বছর এই ফেলোশিপের জন্য বিদেশ থাকা যায়? চূড়ান্তভাবে নির্বাচিত বা মনোনীত কর্মকর্তাগণের অধ্যয়নের বিষয় বা বিশ্ববিদ্যালয় টাইমস হায়ার এডুকেশন এর উচ্চতা উচ্চতর র্যাঙ্কিং এর ক্ষেত্রে প্রযোজ্য কোর্স সেশন সর্বোচ্চ একবার যৌক্তিক কারণে পরিবর্তনযোগ্য। চূড়ান্তভাবে নির্বাচিত বা মনোনীত প্রার্থীগণকে আবশ্যিকভাবে নির্ধারিত বিশ্ববিদ্যালয় ও নির্ধারিত সেশনে অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে প্রার্থীর ব্যক্তিগত কোনো কারণে নির্ধারিত কোর্সে নির্ধারিত সেশনে অংশগ্রহণে ব্যর্থ হলে মনোনীত প্রার্থীর মনোনয়ন সরাসরি বাতিল বলে গণ্য হবে। উক্ত প্রার্থী ভবিষ্যতে এ প্রকল্পের আওতায় সকল প্রকার দীর্ঘমেয়াদী প্রশিক্ষণে আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে না।
বৈদেশিক মাস্টার্স ডিগ্রিতে মনোনীত কর্মকর্তাগণ কাঙ্ক্ষিত অধ্যয়ন শেষে দেশে ফিরে ন্যূনতম দুই বছর দেশে কর্মজীবন অতিবাহিত করবেন। এই মর্মে দুইজন উপযুক্ত সাক্ষীর স্বাক্ষর সহ নির্ধারিত ফর্মে তিনশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে বন্ড প্রদান করবেন। মাস্টার্স বাধ্যতামূলকভাবে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের অন ক্যাম্পাস পদ্ধতিতে সম্পন্ন হবে। এখানে কিন্তু আসলে একটা শর্ত আছে, তারা মাস্টার্স করে এসে ফেলোশিপ করে এসে দেশের জন্য অবদান রাখবে, তারা কিন্তু প্রতিশ্রুতি দেবে ফিরে এসে যে মিনিমাম দুই বছর সরকারকে তারা সার্ভিস দেবে। এই মাস্টার্সের ফলে তাদের যে উন্নতি সেটির একটি অবদান দেশের জন্য রাখবেন। তো সম্প্রতি তেসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে মনোনয়ন দেওয়া হয়। এখানে মনোনয়ন টোটাল মনোনয়ন দেওয়া হয় চব্বিশ জনকে। কেউ কেউ দেখা যাচ্ছে যে মাস্টার্স অফ ইন্টারন্যাশনাল পলিসির উপরে করতেছে আমেরিকাতে, কেউ অস্ট্রেলিয়াতে। তো তাদের তালিকা আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবেন এবং কি কি শর্তে তারা মনোনয়ন পেলেন সেটিও কিন্তু দেখতে পারবেন। এখন ফেলোশিপ ফেলোশিপ আসলে কি কি বিষয়ে করা যায়? পাবলিক ম্যানেজমেন্টের উপরে করা যায়, public policy, governance, development administration, environmental issue, global warming, climate change, disaster management, renewable energy, economics, এরকম বিভিন্ন বিষয় আছে। Social studies, financial management, diplomacy, negotiations, organizational leadership, এই বিভিন্ন বিষয়ে ফেলোশিপ করা যায়। তো ফেলোশিপ করতে টোফেল লাগে কিনা এটি উত্তর কিন্তু ইতিমধ্যে পেয়ে গেছেন। ফেলোশিপ করতে আপনাকে আইএলটিএস অথবা টোফেল দাঁড়িয়ে হতে হবে এবং সেক্ষেত্রে স্কোর হতে হবে, আইএলটিএস হলে সেটি মিনিমাম সিক্স স্কোর হতে হবে। তো সরকার কর্তৃক বরাদ্দকৃত অর্থের অতিরিক্ত অর্থের প্রয়োজন হলে, অর্থাৎ এই ফেলোশিপের জন্য সরকার যে অর্থ দেয় তার অতিরিক্ত অর্থের প্রয়োজন হলে তার নিজস্ব তহবিল হতে বহন করতে হবে। তো চাকরি জীবনে যারা ইতিপূর্বে প্রেষণে বা শিক্ষা ছুটিতে প্রাপ্ত হয়ে দেশ বা বিদেশ পিএইচডি বা মাস্টার সম্পন্ন করেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু আসলে পুনরায় ফেলোশিপের আবেদনের কোনো সুযোগ নেই। তো এইটুকুই। তারপরে যদি আপনার আরও অতিরিক্ত কোনো কিছু জানা দরকার হয় তাহলে ভিডিও কমেন্ট সেকশনে কমেন্ট করুন।